টোটো চালকদের জন্য এবারে নয়া নির্দেশিকা জারি করল রাজ্য সরকার। সেই নির্দেশিকা অনুযায়ী এবারে সমস্ত টোটোকে শোরুম থেকে রেজিস্ট্রেশন করাতে হবে। এমনকি তিরিশে নভেম্বরের মধ্যে এই রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে বলেও নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে। তবে টোটো চালকদের অভিযোগ, রেজিস্ট্রেশনের নাম করে দেড়শোটি টোটোকে Asansol এর বিভিন্ন জায়গায় আটক করেছে আরটিও। আবার রেজিস্ট্রেশনের জন্য শোরুমগুলি বেশি করে টাকা দাবি করছে বলেও অভিযোগ করেছেন একাধিক টোটো চালক। এরই প্রতিবাদে বুধবার Asansol এর বিএনআর মোড়ে তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতা Raju Ahluwalia র নেতৃত্বে তুমুল বিক্ষোভ দেখানো হলো।
এখন বিক্ষোভের কারণ নেই, বারবার হচ্ছে। রাজ্য সরকার বলে দিয়েছে, নির্ধারিত করে দিয়েছে যে টোটো এবং ই রিক্সা তার রেজিস্ট্রেশন ফি ফিসও নির্ধারিত করে দিয়েছে। তারপরেও যে আছে, যেভাবে টোটো চালকদের উপর লাগাতার সাত তারিখ থেকে জুলুম হচ্ছে, প্রায় দেড়শো টোটোকে ধরে বিভিন্ন থানায় আটকে রেখে দিয়েছে। তিরিশ তারিখ, তিরিশ নভেম্বর পর্যন্ত রাজ্য সরকার ডেট দিয়েছিল, তিরিশ তারিখের আগে কোনো রকম কোনো অ্যাকশন নেওয়া যাবে না। তিরিশ তারিখ আগে সাত তারিখ থেকে কিন্তু আরটিও দেড়শো টোটোকে ধরে রেখে যাক, আজ পর্যন্ত ছাড়েনি। তারপরে আরটিওকে বারবার বলা হয়েছে, রেজিস্ট্রেশন অথরিটি তুমি হচ্ছ, তুমি কিন্তু এখানে রেজিস্ট্রেশন ব্যবস্থা করো আরটিও অফিসে। ড্রাইভিং লাইসেন্স লুট চলছে, এক হাজার গভর্নমেন্টের ফিস, সেখানে পাঁচ হাজার টাকা শোরুম চাইছে। রেজিস্ট্রেশন যেখানে আরটিও বলছে এখানে এত টাকা লাগবে না, তো এত টাকা কি করে নিল, তার উপর তুমি কি অ্যাকশন নিলে, এটা তো আগে ঠিক করতে হবে। আমি একটু আগে ডিএম সাহেবের সঙ্গে কথা বলার চেষ্টা করছি, উনি মিটিংয়ে আছেন, একটু পরে আবার ওনার সঙ্গে কথা হবে। ব্যাপারটা হচ্ছে, প্রথম যে গাড়িগুলো ধরা হয়েছে আজ পর্যন্ত ছাড়া হয়নি কেন, ওকে তাকে ছাড়তে হবে। তারপরে driving licence, toto registration, e rickshaw registration direct R T O অফিসে করতে হবে। যে রেটটা দিয়েছেন সেই রেটে তার থেকে কোনো যদি কেউ পয়সা এক্সট্রা না নেয় স্বরূপ, তাকে নিগরানিটা কে করবে? আরটিও করবে।
সমস্যাটা এইটা যে আমাদের গাড়িটা ধরা হয়েছে, আমাদের এখানে দেড়শো গাড়ি ধরা হয়েছে। আমাদের এইটাই আছে যে যে আমাদের গাড়ি ছাড়তে হবে, আর যে আইন হিসাবে যেটা করা হয়েছে হাজার টাকা, সেটা আমরা করতে সবাই রাজি আছি। যে আমরা রোজ রোজ এসে এখানে দাঁড়িয়ে আছি, তাহলে আমরা হাজার টাকাও কোথা থেকে কামাবো? যে গাড়িটা রোজ রোজ প্রত্যেক দিন বন্ধ করা হয়ে যাবে, তো ওইটা তো আইন আপনাকে সব করতে হবে। আমরা তো সবাই রাজি আছি, কেউ বলছি না যে করবে না।
এদিকে Asansol আরটিওর দাবি, সরকারি নিয়ম অনুযায়ী টোটো চালকদের TTN portal এ রেজিস্ট্রেশন করাতে হবে, ই রিক্সা চালকদের Vahan portal এ রেজিস্ট্রেশন করাতে হবে। নতুন গাড়ি কেনার ক্ষেত্রে রেজিস্ট্রেশন যেরকম ডিলারের মাধ্যমে হয়, এক্ষেত্রেও ডিলারদের মাধ্যমে টোটো এবং ই রিক্সাগুলিকে রেজিস্ট্রেশন করাতে হবে। তবে এক্ষেত্রে ডিলারদের বিরুদ্ধে বেশি টাকা নেওয়ার অভিযোগ পেলে সঙ্গে সঙ্গে ব্যবস্থাও গ্রহণ করা হবে বলে দাবি। ইতিমধ্যেই দুটি শোরুমের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে আরটিও দপ্তর সূত্রে খবর। অযথা বিভ্রান্তি এড়াতে ও টোটো চালকদের সুবিধার জন্য আরটিও দপ্তরে grievance cell খোলা হয়েছে বলে জানিয়েছেন আরটিও আধিকারিক।
আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিচ্ছি, আমরা শোরুমকে ডেকে পাঠাচ্ছি। কেউ যদি এতটুকু কমপ্লেন করছে, প্লাস আমাদের এমভিআইদের কাউন্টার ওই ঘরে দেখবেন প্রত্যেক করা আছে কাউন্টারে, সেখানে যোগাযোগ করতে পারেন বা ডাইরেক্ট আমার কাছে আসতে পারেন, এআরটিওদের কাছে আসতে পারেন, কোনো অসুবিধা নেই, আমরা প্রত্যেককে হেল্প করে দিচ্ছি।
তবে এখন দেখার বিষয় একটাই, সব দিক সামলে বিক্ষুব্ধ টোটো চালকরা রেজিস্ট্রেশন সম্পন্ন করে ফের কাজে যোগ দেন কিনা। Bureau report.